দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুকুরের নাম রাখছি স্পারকি সাদের ঘরকেত্তা বানিয়েলাম লারকি আর আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আই होप আপনারা সবাই ভালো আছেন তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম তো আজকে আমরা নানা নাতি সঙ্গে যে নানা নাতি টিকটকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে তো চলুন সে ভিডিওটা দেখে আসা যাক এটা এরকম কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি বাকির নাম রাখছি স্পার্কি ছাদের ঘর কে বানালাম লাড়কি আর মায়ে রে বাপ কার কি লাফি অর কিসলাম আলাইকুম না না মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গেলে খেয়া লেবু বাগে সুক্রিয় কই রোনাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে কে ফাকে আবার কেউ উথ কে থাকে এই যুগটার নাম সুজুক না না লাওয়া থাকে কপিলের সুনকুল কইরে কা ওয়েতে হিডাক কে নিমু খারাম ভুইলা জায়গা কি আ ছিল আগে কি আসিলো আগে এখন হাইকো মোটে আগে আগের দিন বাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মতো হাতা বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই আ পড়ছে না তিন আট দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল বর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা যা দেখি সব জাকা ঝিলমিল

মরতে জ্বালায় নায়ক নেকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএই ফেলার এই শহরে খেলাধুলার নাই কে কোনো মাঠ

নেচা টিকটক করে হিন্দি গান শোনায় আম সকল মা খালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর ঘাটে গোসল করত কল চেক পা পানি লইতো পাড়া পুতাই মশটা ঢলতো লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে ও কয় ভাগতে টাটা থাকতে পায়রালে ফল গাছে না পাকতে আমানতের খয় নতই যার কাছে দেই রাখতে থাকতে দেখা যাও কাকু করি কে আর দেখতে পুরা মাশাআল্লাহ আহসান হাবিব পেয়ার মাছ মাংস দুধ ডিম ঝাকাইদম সব দেশি হাত পেশেন ক্যা জি হাত আমগুઠી কে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেল দেশি আরাম খাইয়া আরাম খুঁজি রোগ ভালোই ও বেশি মেসির মত মারে গিলা পুকুরি দিতা ধুপ আমরা সাবান সুন্নু পাউডার মেকা সাজাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের কুত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গাইলা নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ নান্না মালডা মিলা না গে তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে শুক্রিয়া কইরো না তুই আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে ককিলের সুর নকল কইরা কাউ যে হি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে কিছিল আগে এখন হাইকো মোটে আগে নিয়ম আরম ভুলা जाएगा কিছিল আগে কিছিল আগে এখন হাইকো মোটে আগে আলী হাসান ভাইয়ের নানা নাতি সং র‍্যাপ সংটা অনেক সুন্দর ছিল অনেক ভালো লাগছে তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকে এ পর্যন্তই দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে ধন্যবাদ সবাইকে